আমার এই ভিডিওতে থাকবে সংখ্যা পদ্ধতির রুপান্তর। তো আমরা সংখ্যা পদ্ধতি কীভাবে রূপান্তর করতে পারি, ঠিক আছে? সংখ্যা পদ্ধতি যে কোনো সংখ্যা পদ্ধতিকে যে কোনো সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করা যায়। যেমন বাইনারিকে অক্টাল, অক্টালকে বাইনারি, বাইনারিকে হেক্সা, হেক্সাকে বাইনারি, ডেসিমেলকে বাইনারি, ডেসিমেলকে অক্টাল, মানে যে কোনো পদ্ধতিকে পরিবর্তন করা যায়। তো এই পদ্ধতিগুলো করার জন্য আমরা দুইটা নিয়ম দেখব, ঠিক আছে? যদিও আমরা বলি যে প্রত্যেকটা পদ্ধতি থেকে প্রত্যেকটা পদ্ধতি যাইতে গেলে আমাদের অনেক নিয়ম প্রয়োজন হয়, আমরা এত কিছু না দেখে শর্টকাট মাত্র 3-4টা কথা মাথায় রাখবো। এখন এভাবে দেখবা যে প্রতিটা পদ্ধতি পরিবর্তন হয়ে গেছে। তো আমরা যেটা দেখবো সেটা হচ্ছে প্রথমে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, ঠিক আছে, পূর্ণ সংখ্যার পরিবর্তন। তো পূর্ণ সংখ্যার পরিবর্তনের ক্ষেত্রে আমাদের তিনটা কথা মাথায় রাখবো। এক নাম্বার হচ্ছে ডি, ডি মানে হচ্ছে ডেসিমেল, যার বেস কত 10, তোমরা এর আগে ক্লাসে দেখে এসেছো। ডি টু এনি হচ্ছে ভাগ পদ্ধতি। এনি বলতে এখানে বুঝাইছে আছে binary, octal, hexadecimal. Okay, any বলতে আমি কি বলছি? Binary, octal, hexadecimal. দুই নম্বরে এনি টু ডি পদ্ধতি হচ্ছে গুণ পদ্ধতি, অর্থাৎ প্রথমটা হচ্ছে ডি টু এনি হচ্ছে ভাগ পদ্ধতি। ডি থেকে আমরা যে কোনো পদ্ধতিতে গেলে আমরা ভাগ করব, যে কোনো পদ্ধতি থেকে আমরা ডি তে গেলে গুণ করব, ঠিক আছে। এরপর হচ্ছে তিন নাম্বার বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল, এরা নিজেরা পরিবর্তন হবে বিট পদ্ধতিতে। কি পদ্ধতি? বিট পদ্ধতি। বাইনারি অক্টাল হবে, octal binary, binary hexa, hexa binary, এরা পরিবর্তন হবে বিট পদ্ধতি। তো আমরা এখন এই তিনটা প্রয়োগ দিয়ে দিয়ে প্রায় 12টা পরিবর্তন করে ফেলবো। 12টা রুলস না পড়ে জাস্ট তিনটা কথা মাথায় রাখবা: ডি টু এনি ভাগ পদ্ধতি, এনি টু ডি গুণ পদ্ধতি, বাইনারি অক্টাল হেক্সাডেসিমেল বিট পদ্ধতি। ওকে, তাহলে আমরা এক নম্বরে দেখি যে ডি টু এনি, ঠিক আছে। তাহলে আমরা ডেসিমেলকে কি করবো? আমরা প্রথমে হচ্ছে এনি করব। তাহলে আমরা একটা ডেসিমেল মান লিখি যে 75, ঠিক আছে, লিখলাম হচ্ছে 75 ডেসিমেল। এটাকে আমরা কি করবো? বাইনারি করব, এই যে বাইনারি করব। ওকে, তাহলে ডিকে যখন আমরা বাইনারি করব তখন একটা জিনিস মাথায় রাখবা যে যেহেতু আমাদের ভাগ পদ্ধতি, কাউকে না কাউকে দ্বারা ভাগ করতে হবে, আমরা কাকে দ্বারা ভাগ করব? এখানে ডেসিমেল একটা সংখ্যা আছে, ডেসিমেলের বেজ আছে, বাইনারি আছে। একটা কথা জাস্ট মাথায় রাখবা যে ডেসিমেলের বেজ 10 ও কখনোই কোনো কাজ করবে না, ও কখনো ভাগও করবে না, গুণনও করবে না, ও কোনো কাজ করবে না। তাহলে থাকলো কে? ডেসিমেল সংখ্যা আর হচ্ছে বেজ। তো বোঝাই যাচ্ছে যে ডেসিমেলকে আমরা কি করব? এই দুই দ্বারা ভাগ করব।
তো আমরা এবার দেখে আসি কীভাবে ভাগ করবো আমরা। 75, ঠিক আছে, আমরা 2 দ্বারা ভাগ করি, যদিও এটা ভাগ বলা হয় বাট এটার অ্যান্সারটা নিব আমরা ভাগশেষ পদ্ধতিতে, মূলত পদ্ধতিটা হবে ভাগশেষ পদ্ধতি। তাহলে এখানে এমন একটা সংখ্যা নিব যার সাথে এটা গুণ করলে এর কাছাকাছি যাবে কিংবা মিলে যাবে। তাহলে কত নিলে হয় দেখো, 35 দুগুণা 74, 35 70, তাহলে 35-এ হচ্ছে না, আরও একটু বেশি নিব, 36 দুগুণা 72, আরও একটু বেশি নেই, 37 দুগুণা 74 নেই, 38 দুগুণা আবার 76 বেশি হয়ে যায়, বেশি নেওয়া যাবে না, কাছাকাছি কিংবা মিলে গেলে নিব আমরা। তো আমরা নিব হচ্ছে 37 দুগুণা 74, 37 দুগুণা 74, 37 দুগুণা 74 হয় আছে কত 75, অতিরিক্ত এক আছে না, এই অতিরিক্ত একটা আমরা অ্যারো চিহ্নের সাথে এখানে বের করে দিব। এরপর আমরা আবার 2 দ্বারা দিব, যতক্ষণ না পর্যন্ত এই জায়গায় 0 আসে ততক্ষণ পর্যন্ত আমরা কাজ করতেই থাকবো। তাহলে এখানে 2 নাও, কত দিব আমরা? এবার যদি আমরা বলি যে 70 দুগুণা কত হয় 34, তাহলে 18 দুগুণা 36, তাহলে 18 নেওয়া যায়, তাহলে 18 দুগুণা হচ্ছে 36, এই 18 2 দেলা দিলাম, ঠিক আছে, 18 দুগুণা 36 আছে কত 37, অতিরিক্ত 1 আছে। আবার এখানে নাও, এবারে কি নিব এখানে আমরা 9 দুগুণা 18 মিলে গেছে, মিলে গেলে 0, আবার 2 দ্বারা দিলাম, তার 4 দুগুণা 8, আর 4 দুগুণে 8 আছে কত 9, অতিরিক্ত 1 আছে, আবার 2 দ্বারা দিলাম, 2 দুগুণা 4 মিলে গেছে, মিলে গেলে 0, আবার আমরা দিব 2 1, 2 1 2 মিলে গেছে, তার মানে 0, ঠিক আছে, মনে রাখবা। আবার 2 দ্বারা একটা জিনিস মাথায় রাখবা, যখন বেজের থেকে এই সংখ্যাটা, এগুলো হচ্ছে সংখ্যাটা ছিল, যখন বেজের থেকে সংখ্যাটা ছোট চলে আসবে আমরা এখানে কি দিব 0 বসাবো, এই 0-র সাথে 2 গুণ করলে 0 হয়, এই মানটা এখানে বের হয়ে আসবে। ওকে, তাহলে যে একটা জিনিস শর্টকাটে মনে রাখবা, যদি কখনো এই মানটা ছোট হয়ে যায় এখানে 0 দিবা, এখানে যা থাকবে সেটা বের করে দিবা। অ্যান্সার লেখার সময় আমরা নিচ থেকে উপরের দিকে দিব, নিচেগুলো হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট আর উপরে গুলো দিব হচ্ছে লেস্ট সিগনিফিক্যান্ট বিট, অর্থাৎ বেশি গুরুত্বপূর্ণ কম গুরুত্বপূর্ণ। তাহলে অ্যান্সারটা আমাদের নিচ থেকে উপরের দিকে হবে 1 0 0 1 0 1 1, বেস কত 2। একটা জিনিস খেয়াল করো, আমরা বাইনারিতে বের করলাম, বাইনারি অঙ্ক ছিল 2টা, দেখো অ্যান্সারটা কিন্তু 1 আর 0 ছাড়া অন্য কিছু আসে নাই। যদি অন্য কিছু আসতো 3 4 5, তাহলে আমাদের অঙ্কটা ভুল ছিল। ওকে, তাহলে এটা আমাদের ছিল একটা ডেসিমেল কি কিভাবে আমরা বাইনারি করি। এবার আমরা দেখবো একটা অক্টাল সংখ্যাকে আমরা কিভাবে বাইনারি করি, ঠিক আছে। বললাম যে এইটা আমরা সংখ্যাকে এই 75টাকে আমরা অক্টাল করব। তো 75কে আমরা অক্টাল যখন করব, এই যে অক্টাল যখন করব, ঠিক আছে, 75 অক্টাল করব, তাহলে আমরা কত দ্বারা ভাগ করব? 8 দ্বারা ভাগ করব। তাহলে এবার একটা জিনিস খেয়াল করো, এখানে কোন সংখ্যা নিলে কাছাকাছি যাবে কিংবা মিলে যাবে। এই যে কোন সংখ্যাটা, এটা বের করার একটা সহজ উপায় হচ্ছে এইটা দিয়ে এটা তুমি ভাগ করবা, ঠিক আছে। ভাগ করার পর একটা যে মানটা পাবা পূর্ণমান অথবা ভগ্নাংশ পাইতে পারো। যদি পূর্ণমান এবং ভগ্নাংশ পাও তাহলে পূর্ণমানটা এখানে লিখে দিবা, অর্থাৎ পূর্ণমানটা হচ্ছে কাঙ্ক্ষিত মান এখানে হবে। ওকে, তাহলে আমরা এখানে বলি এখানে কত নিব আমরা, ধরো 8 যদি 10 নেই তাহলে 8 10-এ 80 হয়ে যায়, বেশি হয়ে যায়, ঠিক আছে। যদি আমরা 9 নেই, খেয়াল করো লাইন 8 লং 72 আছে 75, 8 লং 72, 75 আছে, 75, তার অতিরিক্ত কত আছে? 3 আছে, এই যে 3টা আমরা নিয়ে নিলাম, ঠিক আছে। আবার 8 দ্বারা দাও, এখানে 1 নিলাম, তাহলে 8 একে 8, অতিরিক্ত কত আছে? 1 আছে, একটা দিলাম। আবার 8 দ্বারা দাও, বলছিলাম যে এখানে ছোট চলে আসলে আমরা 0 নিব আর এটা এখানে মানটা বের করে দিব, ঠিক আছে। তাহলে অ্যান্সারটা আমাদের নিচ থেকে উপরের দিকে হচ্ছে, অ্যান্সার হচ্ছে 1 1 3, অ্যান্সারটা হচ্ছে কি হবে? অক্টাল হবে। ওকে, এরপর যদি আমরা Hexadecimal একটা করি, তাহলে Hexadecimal আমরা এটাও করতে পারি, অন্য কিছু করতে পারি। ধরো আমরা একটা Hexadecimal নিলাম হচ্ছে 90, একটা নাম্বার নিলাম, ঠিক আছে। 90কে আমরা Hexadecimal করবো, Hexadecimal. তাহলে Hexadecimal করতে হলে কত দ্বারা ভাগ করতে হবে বলতো? Hexadecimal করতে হলে আমাদের 16 দ্বারা ভাগ করতে হবে। তাহলে 90কে আমরা 16 দ্বারা যদি ভাগ করি 16, তাহলে ভাগ করে দেখি এখানে এমন একটা সংখ্যা নিবা যার সাথে এটা গুণ করলে এর কাছাকাছি যাবে কিংবা মিলে যাবে। তাহলে আমরা এখানে কত নিতে পারি, ঠিক আছে। তাহলে আমরা যদি নেই 8, যদি দেখি বলি যদি কি নেওয়া যায় বলতো, 8 12 8, যদি বলি আমরা 16, 16কে 16, 16 দিলে 32, 3 16 48, 4 16 64, 5 16 80, 6 বেশি হয়ে যায়, তাহলে আমরা 5 16 নিতে পারি। 5 16 80 আছে কত? 90, অতিরিক্ত কত আছে? 10 আছে, ঠিক আছে। আমরা একটু আগে দেখে আসছি যে হেক্সাডেসিমেলের ক্ষেত্রে 10কে আমরা কি লিখি বলতো? আমরা 10-এর পরিবর্তে এ লিখি, তাহলে আমরা আবার 16 দ্বারা দিব, ঠিক আছে। তাহলে এখানে ছোটো চলে আসছে, ছোটো চলে আসলে 0, আর যা থাকবে সেটা বের করে দেবো, 5 বের করে দেবো, অ্যান্সার নিচ থেকে উপরের দিকে, তাহলে অ্যান্সার হচ্ছে 5a, base কত? 16, ঠিক আছে। এই যে আমরা এভাবে আমরা করতে পারি। এখানে কিন্তু 5 10 দেওয়া যাবে না, আমরা লেখার ক্ষেত্রে লিখিতভাবে হেক্সাডেসিমেলের আমরা কি করবো, এই সাইনটা ইউজ করবো, ABCD এগুলো ইউজ করবো। বাট গণনার ক্ষেত্রে আমরা সবসময় মনে রাখবো যে এ মানে হচ্ছে কত? 10। এই যে আমরা করে ফেললাম ডি টু এনি, অর্থাৎ একটা ডেসিমেল সংখ্যাকে বাইনারি করতে হলে, বাইনারি অক্টাল Hexadecimal করতে হলে আমাদের ভাগ পদ্ধতি ইউজ করতে হবে। এরপর আমরা 2 নম্বর পয়েন্টে যাব। 2 নম্বর পয়েন্টটা ছিল আমাদের কি any to D. Any to D কি পদ্ধতি আছে? গুণ পদ্ধতি। তাহলে আমরা হচ্ছে এনি টু ডি পদ্ধতির নাম হচ্ছে গুণ পদ্ধতি, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে একটা এনি বলতে একটা বাইনারি নেই, 1 0 1 1 0 1 নিলাম, ঠিক আছে, একটা বাইনারি মান। এটাকে কি করবো আমরা? ডেসিমেল করব, ঠিক আছে, ডেসিমেল। যেহেতু বলছিলাম যে ডেসিমেলের বেস কোনোই কাজ করবে না, কারা কাজ করবে? এনির বেস সবসময় কাজ করবে। এখানে এনি আছে বলতে 2 আছে, ওর একটা সংখ্যা আছে বাইনারি, আর ওর বেস আছে 2 আছে। তো কিভাবে আমরা করতে পারি একটু খেয়াল করো। আমরা গুণ করে দিব, প্রত্যেকটা মানকে আমরা ওর বেস দ্বারা গুণ করবো। যদি এখানে অক্টাল থাকতো তাহলে প্রত্যেকটাকে 8 দ্বারা গুণ করতাম, Hexadecimal থাকে প্রত্যেকটাকে 16 দ্বারা গুণ করতাম। তাহলে যেহেতু 2 আছে 2 দ্বারা গুণ করি, 1 গুণন 2 প্লাস 0 গুণন 2 প্লাস 1 গুণন 2 প্লাস 1 গুণন 2 প্লাস 1 গুণন 2 প্লাস 0 গুণন 2 প্লাস 1 গুণন 2। শুধুমাত্র গুণ করলে এতটুকু আজকাল হবে না, এর উপর আমাদের পাওয়ার বসাইতে হবে, ঠিক আছে? পাওয়ার কোথায় বসাবো? আবার বেজের উপর পাওয়ার বসাবো। বেজ কোনগুলা? বেজ এখানে 2, তাহলে এই প্রত্যেকটা 2 এর উপর আমরা পাওয়ার বসাবো। পাওয়ার বসাবো হচ্ছে শেষ থেকেই শুরু করবো, ঠিক আছে? শেষে দিব হচ্ছে 0, প্রথম বেজটার উপর দিব 0, তারপরে 1 2 3 4 5 6। অনেকে মুখস্থ করে যে 1 2 3 4 5 6 7টা আছে, তারপর 6 থেকে শুরু হবে। জাস্ট না, তুমি কি করো, শেষেরটাকে 0 দিয়ে শুরু করবো, যতদূর যাবে যাবে এদিকে, ওকে? তাহলে এবার আমরা কাজ করি, 2 এর উপর 6 মানে হচ্ছে 64, 64-র সাথে 1 গুণ করলে 64 হয়, প্লাস 2 এর উপর 5 মানে হচ্ছে 32, 32-র সাথে 0 গুণ করলে 0, এরপরে 2 এর উপর 4 মানে 16, 16-র সাথে 1 গুণ করলে 16, প্লাস এটা হচ্ছে 8, 2 এর উপর 2 মানে 4, 1 গুণ করলে 4, 2 এর উপর 1 মানে হচ্ছে 2, তার সাথে 0 গুণ করলে 0, 2 এর উপর 0 মানে হচ্ছে 1, তার সাথে 1 গুণ করলে 1। মনে রাখবা কোনো সংখ্যার উপর 0 মানে 1, 1 কোটির উপর 0 মানে হচ্ছে 1, তাহলে 1-এর সাথে 1 গুণ করলে 1। এবার আমরা এটা যোগ করি, 64 আর 16 80, 80 আর 88, 88 আর 2 92, আর 1 93, তাহলে আমাদের মানটা হয়ে গেল 93 ডেসিমেলে পেয়ে গেলাম আমরা, ঠিক আছে? তাহলে এটা আশা করি সবাই বুঝতে পারছো। এখন আমরা দেখবো একটা অক্টাল সংখ্যাকে কিভাবে ডেসিমেল করা যায়। তো অক্টাল সংখ্যাকে আমরা কিভাবে ডেসিমেল করতে পারি, যারা বুঝতে পারো নাই তারা অঙ্কটাকে পজ করে অথবা একটু আবার দেখবা, ঠিক আছে? তো অক্টাল সংখ্যা আমরা একটা নিলাম 7 2 নিলাম, ঠিক আছে, একটা অক্টাল সংখ্যা, এটাকে আমরা কি করবো, ডেসিমেল করব। তাহলে অক্টাল কি বলছে যে ওর প্রত্যেকটা মানকে আমরা 8 দ্বারা গুণ করব, যেহেতু বেস আছে 8, 7 গুণন 8 প্লাস 2 গুণন 8, তাহলে মান বসাও, এবার পাওয়ার বসাও, পাওয়ার হচ্ছে শেষ থেকে শুরু করবো বেজের উপর 0 1, তাহলে 8কে 8, 27 56, প্লাস 8-এর উপর 0 মানে হচ্ছে 1, বলছিলাম কোনো সংখ্যার উপর 0 মানে কি 1, 1-এর সাথে 2 গুণ করলে 2, তাহলে আমাদের আনসারটা কত আসছে 58 আসতেছে, কি আসলে ডেসিমেল আসলো। তো এভাবে আমরা একটা অক্টাল সংখ্যাকে আমরা কি করতে পারি, ডেসিমেল করতে পারি। এরপর আমরা দেখবো একটা হেক্সাডেসিমেল সংখ্যাকে কিভাবে ডেসিমেল করা যায়। তো হেক্সাডেসিমেল সংখ্যা নিলাম হচ্ছে এফ, ঠিক আছে। আচ্ছা, একটা হেক্সাডেসিমেল সংখ্যা আমি যে কোনো একটা সংখ্যা নিতে পারি, তো আমি নিলাম যে এ কি নিলাম, এফ নিলাম, এটা হেক্সাডেসিমেল সংখ্যা, ওকে। তো আমরা এটাকে কি করবো, ডেসিমেল করব। তাহলে হেক্সাডেসিমেল সংখ্যাকে ডেসিমেল করতে হলে এর মান কত, আমি বলছিলাম যে অঙ্ক করার সময় আমরা এ বি সি ডির মান ব্যবহার করব, ঠিক আছে। এর মান হচ্ছে 10, তাহলে 10কে আমরা কত দ্বারা গুণ করবো, 16 প্লাস, ঠিক আছে, এফ মান হচ্ছে 15 গুণন 16, পাওয়ার বসাও 0 1, ঠিক আছে, 16-র উপর 1 মানে কত 16, তার সাথে 10 গুণ করলে 160 হয়, প্লাস কোনো সংখ্যার উপর 0 মানে 1, 1-এর সাথে 15 গুণ করলে 15 হয়, তাহলে 160 আর 15 যোগ করলে হয় 175। তাহলে আমরা ডেসিমেল মানটা ইজিলি পেয়ে গেলাম। অর্থাৎ এভাবে আমরা কি করতে পারি, আমাদের 1 নম্বর পয়েন্ট আগে হয়ে গেছে, 2 নম্বর পয়েন্টটা এনিকে আমরা যে কোনো একটা সংখ্যা পদ্ধতিকে ডেসিমেল করতে পারি।
এবার আমরা দেখব হচ্ছে একটা 3 নম্বর পয়েন্টটা, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল কিভাবে নিজেদের মধ্যে পরিবর্তন হয়, ঠিক আছে। সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে 3 নম্বর পদ্ধতিটা, ঠিক আছে। তাহলে আমরা 3 নম্বর পদ্ধতিতে কি দেখবো হচ্ছে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল, বিট পদ্ধতি, ঠিক আছে। তার আগে আমরা হচ্ছে বিট কি, বিট মানে হচ্ছে বাইনারি ডিজিট, কি বললাম বলতো, বাইনারি ডিজিট, ঠিক আছে। বাইনারি বি আর ডিজিটের ইট নিয়ে তৈরি হয়েছে বিট। এখন বাইনারি ডিজিট, বাইনারি মানে হচ্ছে কি 1 0, আমরা যতগুলো 1 0 পাশাপাশি বসাবো তাকে তত বলা হচ্ছে। আমি যদি বলছি 1 0 1 1, এটা তাহলে কয় বিট হচ্ছে? 4 বিট। যদি বলি 1 0 1, এটা কয় বিট? 3 বিট, ঠিক আছে। যদি বলি 1 0 কয় বিট? 2 বিট। যদি বলি যে 0 কয় বিট? 1 বিট। কারণ একটা আসে, অনেকে ভাবে যে 0 কয় বিট, পরে এমসিকিউতে এসেছিল 0 কয় বিট, 0 হচ্ছে 1 বিট। অনেকে বলছে 0 হচ্ছে 0 বিট, না, 0 হচ্ছে 1 বিট। ওকে, তাহলে আমরা একটু দেখে আসি। তার আগে এই যে বাইনারি মানগুলো আছে এর একটা আমরা শর্টকাট দেখে আসবো, ঠিক আছে। শর্টকাটটা কিভাবে দেখে আসবো সবাই খেয়াল করো। এটার আমাদের সমান ডেসিমেল বের করতে হবে। বের করার জন্য আমরা কি করব, 1 2 4 8 একটা সূত্র ইউজ করব, ঠিক আছে। 1-এর উপর যেগুলো আছে সেগুলো নিব, 0-এর উপর যেগুলো আছে সেগুলো বাদ। 1-এর উপর কি আছে? 1-এর উপর 8 আছে, 2 আছে আর 1 আছে, যোগ করে দাও, 8 আর 2 10 আর 1 11, তার মানে এটার মান হচ্ছে কত? 11। যদি বলি এটার মান কত? 1 2 4, 1-এর উপর কে কে আছে? 1-এর উপর 4 আছে, 1-এর উপর 1 আছে, যোগ করে দাও, 4 আর 1 যোগ করে কত হয়? 5 হয়। যদি বলি যে 1 1 0 0, এটার মান কত? এটার মান হচ্ছে 1 2 4 8। তাহলে 1-এর উপর কে কে আছে? 8 আছে আর 4 আছে, তাহলে 8 আছে যোগ করে কত হয়? 12 হয়। এভাবে আমরা বের করতে পারি। যদি আবার বলা হয় থাকে, ধর আমরা হচ্ছে 14-র আমরা বাইনারি মান বের করবো, এই জন্য সূত্রটা হচ্ছে 1 2 4 8, এই সেম আমরা সিকোয়েন্সটা ইউজ করবো, ঠিক আছে। তাহলে কোনটা কোনটা যোগ করলে দেখো তো 14 হয়, এই যে 8 8 4 12 8 2 14, তাহলে 1-এর আমাদের প্রয়োজন নাই, তাহলে প্রয়োজন কাকে ছিল? 8কে ছিল, এই জন্য 1 দিলাম 1 দিলাম 1, যাকে প্রয়োজন তাকে 1 নিব, যাকে প্রয়োজন নেই তাকে 0 দিব, ঠিক আছে। তাহলে এটা যোগ করলে কত আসে? 1 1 1 0। ওকে, এই তো আমরা একটা যে কোনো একটা মানে কি পেয়ে গেলাম, ডেসিমেল মান, বাইনারি মান পেয়ে গেলাম। তো আমি বলি 7-এ যদি বাইনারি মান বের করতে চাই তাহলে 7-এ কি হবে? 1 2 4 8, তাহলে কোনটা কোনটা যোগ করলে 7 হয় বলতো? 4 2 আর 1, মানে এই তিনটা হচ্ছে দরকার, 8-এর দরকার নেই। তাহলে 1 1 1, তাহলে 1 1 1 হচ্ছে 7-এর হচ্ছে বাইনারি মান। আমাদের এইটু পর এইটা কাজে লাগবে। তো আমরা যেহেতু বিট পদ্ধতি করব, ঠিক আছে, এইভাবে আমরা এইটা আমাদের অনেক কাজে লাগবে। তাহলে আমরা একটু দেখে আসি বিট পদ্ধতির ক্ষেত্রে।
বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল হচ্ছে কি পদ্ধতি ছিল? বিট পদ্ধতি। মনে রাখবা এই যে অক্টাল হচ্ছে 3 বিটে কাজ করে আর হেক্সাডেসিমেল হচ্ছে 4 বিটে কাজ করে। অক্টাল কত বিটে কাজ করে? 3 বিট, আর হেক্সাডেসিমেল 4 বিটে। কেন 3 বিটে অক্টাল কাজ করে? ঠিক আছে, আমাদের প্রশ্ন আসতে পারে। আচ্ছা, আমরা একটা সূত্র ইউজ করি 2 to the power n, এই এন মানে হচ্ছে বিট, ঠিক আছে, এন মানে কি বলছি বলতো? বিট। তাহলে 2 এর উপর কত দিলে 8 হয়? আচ্ছা, আমাদের 8, অক্টালের বেস কত? 8। 2 এর উপর কত দিলে 8 হয় বলতো? 2 এর উপর 3 দিলে 8 হয়। তাহলে এই যে এন এর মান হচ্ছে এইটা হচ্ছে বিট, অতএব এন ইকুয়াল টু হচ্ছে 3। এই জন্য অক্টাল হয়, অক্টাল হচ্ছে 3 বিটে কাজ করে আর অক্টালের বিট হচ্ছে 3। যদি বলো অক্টালের বিট কত? 3, অক্টালের বেস কত? 4, কত? অক্টালের বেস হচ্ছে 8 আর বিট কত? 3। তো হেক্সাডেসিমেলের ক্ষেত্রে আমরা যদি বলি হেক্সাডেসিমেল হচ্ছে 16, 2 এর কত দিলে 16 হয়? 4 দিলে, অতএব এন ইকুয়াল টু হচ্ছে 4, ঠিক আছে। এবার দেখো এন ইকুয়াল টু 4, এই জন্য হেক্সাডেসিমেল হচ্ছে 4 বিটে কাজ করবে, অর্থাৎ 4টা 1 0 নিয়ে কাজ করবে। বাট এর বিট যদি বলা হচ্ছে অক্টাল হেক্সাডেসিমেল বেস কত? হেক্সাডেসিমেল বেস হচ্ছে 16, বিট কত? 3, ঠিক আছে। তো আমরা এবার ফাইনালি অঙ্কে চলে যাই, ঠিক আছে। ধরো একটা অঙ্ক করলাম হচ্ছে 1 0 1 1 0 1, ঠিক আছে। এটা একটা আমাদের হচ্ছে বাইনারি মান, এটাকে আমরা কি করবো? অক্টাল করবো। তাহলে অক্টাল কত বিটে কাজ করে? অক্টাল 3 বিটে কাজ করবে, 1 0 1 1 1 0 1। তাহলে 3 বিটে কাজ করার জন্য আমাদের যেহেতু অক্টাল 3 বিটে কাজ করে, বাইনারি ডাজন্ট ম্যাটার, অক্টাল 3 বিটে কাজ করবে। ডান দিকে আমরা 3 বিট করে নিব, 3 বিট 3 বিট। এখানে কি 3 বিট আছে? না, আমাদের 3টা বিট বানিয়ে নিতে হবে, এই যে বানিয়ে নিলাম, ঠিক আছে। তাহলে এবার দেখো তো এতটুকু মান কি? 1 2 4, 1-এর উপর আছে 4 আছে আর 1 আছে, তাহলে 4 1 যোগ করে কত হয়? 5 হয়। 1 2, 2 আর 1 যোগ করে কত হয়? 3 হয়। এটা আছে 1 2 4, শুধু 1 আছে, 1 হবে। অ্যান্সার হবে 1 3 5, ঠিক আছে, অক্টাল হয়ে গেল, ঠিক আছে। তারপরে একটা আমরা অক্টাল পেয়ে গেলাম। তাহলে বুঝতে পারছো যে একটা বাইনারি মানকে আমরা অক্টাল করতে হলে কি করতে হবে? 3টা করে বিট আলাদা করে নিতে হবে, এই 3 বিটের মানটা নিচে লিখতে হবে, ঠিক আছে। এই 3 বিটের মানটা লিখলে অ্যান্সার হয়ে গেল। এবার আমরা যে কাজ করব, একটা অক্টালকে হেক্সাডেসিমেল বাইনারি করব। ধরো 7 5 4, এটা কি আছে? এটা হচ্ছে অক্টাল একটা মান আছে, এটাকে আমরা কি করব এখন? বাইনারি করব, ঠিক আছে। তাহলে 7 5 4 একটু ফাঁকা ফাঁকা করে লিখবো, ঠিক আছে। এই যে 7-এর বাইনারি মান লিখবো, 5-এর বাইনারি মান লিখবো, আর এর বাইনারি মান লিখবো। কত বিটে লিখবো? 3 বিটে, কারণ অক্টাল হচ্ছে কয় বিটে কাজ করে? 3 বিটে কাজ করে। 7-এর বাইনারি মান হচ্ছে 1 1 1, 5-এর মান হচ্ছে 1 0 1, 4-এর জন্য হচ্ছে 1 0 0। তাহলে এই মানটাকে যদি আমরা একসাথে লিখি তাহলে 1 1 1 1 0 1 1 0 0 হচ্ছে এই যে বাইনারি, এটা হচ্ছে অ্যান্সার। বাইনারি মান পেয়ে গেলাম। অর্থাৎ একটা অক্টালকে আমরা বাইনারি করলাম, বাইনারিকে অক্টাল করে ফেললাম। এবার আমরা কি কাজ করব? একটা হেক্সাডেসিমেলের সাথে পরিবর্তন করব।
তাহলে এবার দেখো 10111, ধরো এটা একটা বাইনারি মান, ঠিক আছে। আচ্ছা, এটাকে আমরা বাইনারি মান, এটাকে আমরা কি করব, হেক্সাডেসিমেল করব। তাহলে আমরা লিখি 1 0 1 1 1 1, চারটা 1। তাহলে হেক্সাডেসিমেল কত বিটের কাজ করে? হেক্সাডেসিমেল আছে 4 বিটে কাজ করে। তো 4 বিটে কাজ করার জন্য আমরা দেবো 4 বিট, এখানে 4 বিট যেহেতু হয়নি, দুইটা শূন্য নিলে 4 বিট হয়ে যায়। এবার দেখো 1 2 4 8, এটা একের ঘর, দুইয়ের ঘর, চারের ঘর, আটের ঘর, 8 আর 4 12, আর 2 14, আর 1 15, এই যে 15 দিলাম, ঠিক আছে, 15 দিলাম। 15কে আমরা কি বলি? এফ বলি, ঠিক আছে। আবার এখানে আছে 1 2 2, তাহলে অ্যান্সারটা হচ্ছে 2F hexadecimal, easily পেয়ে গেলাম। অর্থাৎ বাইনারি অক্টালে যখন থাকবো তখন 3 বিটে কাজ করে, হেক্সাডেসিমেল কয় বিটে কাজ করে? 4 বিটে কাজ করবে, ঠিক আছে। দেখো এবার আমরা করবো হচ্ছে অক্টালকে হেক্সাডেসিমেল। তো আমরা যদি একটা বলি 752 একটা অক্টাল নাম্বার, এটাকে যদি আমরা হেক্সাডেসিমেল করতে চাই, তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে এই অক্টাল মানটাকে আগে বাইনারি করতে হবে। কেননা বাইনারি সরাসরি আমরা অক্টালকে হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল অক্টাল করতে পারবো না। তো আমরা প্রথমে করি হচ্ছে যেটা কাজটা করব 2 7 5, এটার আগে বাইনারি মান বের করব। তো অক্টালের বাইনারি মান বের করছে, এটা কি হবে 0 1 0 1 1 1 1 0 1। তো এই মানটাকে সুন্দর করে লিখবো 1 0 1 0 1 1 1 1 0 1। তো আমরা দেখি 4 বিট করে বানাই, যেহেতু হেক্সাডেসিমেলে যাচ্ছে এবার 4 বিট 4 বিট, এখানে যেহেতু 0 তাহলে এটা দরকার নেই। এই 4 বিটের মান কত? 1 2 4 8, 8 2 10, 8 8 4 12, আর 1 13, 13, 13কে আমরা হেক্সাডেসিমেল কি বলি? 13কে হেক্সাডেসিমেল ডি বলি। 1 2 4 8, 8 8 2 10, 8 1 11, 11কে আমরা কি বলি? বি বলি। তাহলে অ্যান্সার হচ্ছে বি ডি। আমরা পেয়ে গেলাম হচ্ছে হেক্সাডেসিমেল। দেখো আমরা এভাবে একটা অক্টাল মানকে হেক্সাডেসিমেল করতে পারি, যেখানে প্রথম অক্টাল মানটাকে বাইনারিতে করবা, দেন বাইনারিটাকে 4 বিটে করবা। অর্থাৎ যে পার্টে অক্টাল সে পার্টে 3 বিট, যে পার্টে হেক্সাডেসিমেল সে পার্টে 4 বিট। তো আমরা একটা দেখে আসি কীভাবে একটা হেক্সাডেসিমেলকে আমরা কি করতে পারি, বাইনারি করতে পারি, সরি অক্টাল করতে পারি। ধরো 2 E 9 E, এটাকে আমরা করবো হচ্ছে কি অক্টাল। তাহলে 9টাকে আমরা যেহেতু ই মানে হচ্ছে কি, ই মানে হচ্ছে 14, যেহেতু 9টাকে আমরা কি করব, অক্টাল করব। সো আমাদের আগে এই 9-এর বাইনারি মান বের করতে হবে। যেহেতু হেক্সাডেসিমেল তাহলে আমরা কয় বিটের কাছে 4 বিটে। তো 9 মানে হচ্ছে 1 0 0 1, আর ই মানে হচ্ছে 14, 15-এর মান হচ্ছে 14-এর মান হচ্ছে 1 1 1 0। তাহলে মানটাকে লিখবো 1 0 0 1 1 1 1 0, 3 বিট 3 বিট 3 বিট, ঠিক আছে। এই 3 বিটের মান হচ্ছে 1 2 4 6, যেহেতু আমরা অক্টালে যাচ্ছি, এটি হচ্ছে 3, এটা হচ্ছে 2, তাহলে আনসার হচ্ছে 2 3 6 অক্টাল। তো আমাদের অ্যান্সারটা হয়ে গেল। দেখো আমরা 3 নম্বর পয়েন্টটা করে ফেললাম। এই ছিল আমাদের পূর্ণ সংখ্যার পরিবর্তন। এরপরের ভিডিওতে থাকবে আমাদের ভগ্নাংশ সংখ্যার পরিবর্তন।